2021 সালে রাজ্যের বর্তমান সরকার অ্যাডহক বেসিসে রাজ্যের সরকারি কর্মচারীদের পদোন্নতি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু এই অ্যাডহক পদোন্নতি দেওয়ার ফলে নতুন করে দেখা দেয় সমস্যা। কোনো সরকারি কর্মী অতিরিক্ত অধিকর্তা থেকে অধিকর্তা পদে অ্যাডহক ভিত্তিতে পদোন্নতি পাওয়ার পর চাকুরি থেকে অবসরে যাওয়ার পর অধিকর্তা হিসেবে আর্থিক সুবিধা পাচ্ছিল না। সেই কর্মী অতিরিক্ত অধিকর্তা হিসেবে অবসরে যাওয়ার আর্থিক সুযোগ সুবিধা পাচ্ছিল। এই সমস্যার সমাধানের দাবি জানায় অ্যাডহক প্রমোশন প্রাপ্ত সরকারি কর্মচারীরা। রাজ্য সরকার হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটির রিপোর্ট দেওয়ার পর সোমবার রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করে যারা অ্যাডহক প্রমোশন বেসিসে প্রমোশন পাবে তাদের প্রমোশনকে রেগুলার প্রমোশন ধরে নিয়ে সকল আর্থিক সুযোগ সুবিধা প্রদান করা হবে। সোমবার সন্ধ্যায় মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের বিষয়ে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের একটা ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং সকল মন্ত্রীদের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে, যেটা হচ্ছে Tripura রাজ্যের কর্মচারীদের সঙ্গে যুক্ত। আপনারা জানেন যে 2021 সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ad hoc one time promotion.
Bureau report, খবর Tripura.